1947 সালের দেশভাগ ছিল শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মানবিক বিপর্যয়গুলির মধ্যে একটি। এই দেশ ভাগের ফলে দুটি দেশকে বিভক্ত হয়ে দুটি রাষ্ট্রে পরিণত হতে হয়েছিল। আর পরবর্তীতে 1971 সালে পাকিস্তান ভেঙে বাংলাদেশ জন্ম নেয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা হলো? World History kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ আমি বলতে চলেছি 1947 সালের দেশভাগ, অর্থাৎ ভারত পাকিস্তান বাংলাদেশ আলাদা হলো কেন? আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আগামী দিনে আরও নিত্য নতুন ইতিহাসের ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন মূল অংশে যাওয়া যাক। ব্রিটিশ শাসনের পটভূমিতে 1757 থেকে 1947 সাল পর্যন্ত ভারতের ব্রিটিশরা নির্মম শোষণ চালায়। প্রায় 200 বছর ধরে ব্রিটিশরা এদেশে এসেছিল ব্যবসা বাণিজ্য করতে, কিন্তু তারা ব্যবসা করতে করতে ভারতের সম্পদের উপর তাদের লোভ আকৃষ্ট হয়। তারা দেশে ব্যবসা করতে তারা শোষণ শুরু করে। ভারতের অর্থনৈতিক শোষণ চলেছিল। দেশের সাধারণ মানুষকে নির্যাতন করে মানুষের ধন সম্পদ লুট করেছিল। কৃষকদের পাওনা অর্থ মেটাতো না, এমনকি ভারতের রাজনৈতিক অধিকার ছিল না জনগণের হাতে। এই কারণে ভারতের স্বাধীনতা আন্দোলন শুরু হয়। আর সেই জন্যই এই ভারতের ভেতর থেকে ব্রিটিশরা ডিভাইড অ্যান্ড রুল নীতি গ্রহণ করে। তারা চেয়েছিল হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ বাড়িয়ে তুলতে আলাদা নির্বাচন ব্যবস্থা চালু করার। 1909 সালে এটি চালু হয়, মর্লে মিন্টোর রিফর্মস তৈরি করে। 1905 সালে ভারতের বঙ্গভঙ্গ করে ধর্মের ভিত্তিতে বিভক্তির চেষ্টা করে ব্রিটিশরা। এর ফলে ধীরে ধীরে সাম্প্রদায়িকভাবে রাজনীতি শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। কংগ্রেস ও মুসলিম লীগের রাজনীতিতে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেস 1885 সালের 28শে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। অ্যালান অক্টাভিয়ান হিউম বা এ.ও. হিউম সহ দাদাভাই নৌরোজি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখের উদ্যোগে বোম্বেতে, বর্তমান মুম্বাইতে প্রথম অধিবেশন প্রতিষ্ঠিত হয়। এই কংগ্রেসের মূল কাজ ছিল ব্রিটিশ শাসনামলে শিক্ষিত ভারতীয়দের সংগঠিত করা, ভারতীয়দের অধিকার রক্ষা করা, সামাজিক অর্থনৈতিক উন্নয়ন এবং পরবর্তীকালে ভারতের স্বাধীনতা অর্জন করা। নিখিল ভারত মুসলিম লীগ 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি হলো ব্রিটিশ ভারতের মুসলিমদের জন্য একটি স্বতন্ত্র রাজনৈতিক মঞ্চ হিসেবে কাজ করবে।
এর প্রধান কাজ হলো মুসলমানদের স্বার্থ রক্ষা করা, ব্রিটিশদের প্রতি আনুগত্য প্রদর্শন এবং 1947 সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে দ্বিজাতি তত্ত্বের বাস্তবায়ন করা। two nation theory 1940 সালে লাহোর প্রস্তাবের পৃথক মুসলিম রাষ্ট্রের জন্য দাবি তোলে মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি 1940 সালে আনুষ্ঠানিকভাবে এই তত্ত্বের ঘোষণা দিয়ে বলেন, হিন্দু মুসলিম এরা দুই জাতি আলাদা, তাদের সংস্কৃতি, ধর্ম, জাতি, আইন, জীবনযাপন সবই আলাদা, তাই তারা একসাথে একই রাষ্ট্রে থাকতে পারবে না, তাদের একটি আলাদা রাষ্ট্রের প্রয়োজন, যেটি বর্তমান পাকিস্তান। 1946 সালের দাঙ্গা ঠিক এক বছর আগে, অর্থাৎ 1947 সালের দেশ ভাগের স্বাধীনতার হওয়ার আগে বছর 1946 সালে 16ই আগস্ট মুসলিম লীগের direct action day ডাক দেয়। সেই সময় উদ্দেশ্য ছিল পাকিস্তানের দাবিকে জোরদার করা। কলকাতায় সেই দিন বিশাল মিছিল হয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই শহর বদলে যায় যুদ্ধক্ষেত্রে। তবে সেই দিন direct action day তে কলকাতার বুকে এক ব্রাহ্মণ কসাই, যার নাম গোপাল পাঁঠা নামে পরিচিত, এই রক্তাক্ত পরিস্থিতির মধ্যেই উঠে আসে তার নাম। কেউ বলেন তিনি একজন হিন্দু রক্ষাকারী, আবার কেউ বলে তিনি একজন দাঙ্গার আগুনকে ছড়িয়ে দেওয়ার উস্কানিদাতা। গোপাল পাঁঠা ডাইরেক্ট অ্যাকশন ডের একটি কাহিনী আমি এর আগে বলেছি। এই direct action day এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ব্রিটিশদের তাড়াহুড়ো সেই সময় পড়ে যায়। ব্রিটিশ সরকারের তাড়াহুড়োর মূল কারণ হয় 1947 সালের ভারত বিভাজনে ছিল মূলত মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব, হিন্দু ও মুসলমানদের জন্য একটি রাষ্ট্রের এবং কংগ্রেস মুসলিমের লীগের রাজনৈতিক ক্ষমতাদ্বন্দ্বের ফল বা ধর্মীয় দাঙ্গা ও ব্রিটিশদের সুপরিকল্পিত বিভাজন ও শাসন নীতির কারণ চরম আকার ধারণ করে এই সময়। এবং ব্রিটিশ ভারতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিকভাবে ব্রিটিশরা ভেঙে পড়ে। ফলে সেই সময় ভারতের আন্দোলন তীব্র আক্রমণ করে, ফলে ব্রিটিশরা তাড়াহুড়ো করে দেশ ভাগ করে ভারত ছেড়ে পালাতে বাধ্য হয়। তবে এই সময় ভারত ভাগ করে দেওয়া পিছনে দুজন ব্রিটিশ কর্মকর্তা ছিলেন। একজন হলেন ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন এবং স্যার সিরিল র্যাডক্লিফ। এই দুজন ব্যক্তি আমাদের ভারতবর্ষকে দুই ভাগে ভাগ করে দেয়, দেশে ছেড়ে পালিয়ে যায়। 1947 সালের দেশভাগ 15ই আগস্ট স্বাধীনতা দিবস হলেও পূর্ণ হলেও পাকিস্তান প্রতিষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ সহ পশ্চিম পাকিস্তান হিসেবে। পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশে আরেকটি অংশ ছিল 1971 সালের আগে পর্যন্ত। মানবিক বিপর্যয়ের দিক থেকে 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়, কিন্তু 1947 সালে আমাদের দেশ ভারত পাকিস্তান ভাগ হয়ে যায়। এর ফলে সেই সময় প্রায় 1 কোটি মানুষ ঘর ছাড়া হয়। তার মধ্যে ছিল অনেক পুণ্যার্থী, হিন্দু মুসলিম অনেকেই। 10 থেকে 15 লক্ষ লোকের মৃত্যু হয় সেই দিন। অসংখ্য নারী নির্যাতন এবং পরিবারগুলি বিচ্ছিন্ন হয়ে যায়। স্বাধীনতাটা এক রক্তাক্ত স্বাধীনতায় পরিণত হয়েছে। বাংলাদেশ কেন স্বাধীন হলো? বাংলাদেশ স্বাধীন হয় কারণ পাকিস্তানের গঠনের সমস্যা শুরু হয় বৈষম্য দিক থেকেই, যেমন প্রথমত রাজনৈতিক ক্ষমতা পাকিস্তানের হাতে ছিল, দ্বিতীয়ত পূর্ব পাকিস্তান সেই সময় অর্থনৈতিক দিক থেকে শোষিত হয়, তৃতীয়ত পূর্ব পাকিস্তানের ওপর অর্থাৎ বর্তমান বাংলাদেশের ওপর চাপ আসে ভারত তাদের ভাষা বাংলা মুছে পাকিস্তানের ভাষা উর্দু রাষ্ট্র ভাষা করার সিদ্ধান্ত। এটি হয় 1948 সালে। 1952 সালে বাংলা ভাষার জন্য আন্দোলন হয়ে ওঠে, গড়ে তোলে। ঠিক 1971 সালের মুক্তিযুদ্ধের আগে 1970 সালে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের জয়ী হয়, কিন্তু ক্ষমতা দেওয়া হয় না। মুক্তিযুদ্ধে 1971 সালে 9 মাস যুদ্ধের পর 16ই ডিসেম্বর 1971 সালে বাংলাদেশ পাকিস্তান রাষ্ট্র থেকে মুক্তি পেয়ে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়। 1946 সালের দাঙ্গা দেখিয়ে দিয়েছিল উপমহাদেশের বিভাজন তখন আর শুধু রাজনৈতিক বিতর্ক ছিল না, ছিল রক্তাক্ত বাস্তবতা। 1947 সালের দেশভাগ স্বাধীন এনেছিল, কিন্তু সেই স্বাধীনতা এসেছে লক্ষ লক্ষ মানুষের কান্না, ঘর ছাড়া জীবন আর অগণিত অজানা গল্পের বিনিময়। বিশ্ব ইতিহাসে আমরা দেখেছি জার্মানি, কোরিয়া, ভিয়েতনাম সহ বিভাজন কখনো সহজ সমাধান নয়। প্রশ্ন হচ্ছে, দেশভাগ কি অসমাপ্তি ছিল, নাকি ইতিহাস অন্যভাবে লেখা যেত? আপনার মতামত কমেন্টে জানান। আর ইতিহাসের এমন গভীর বিশ্লেষণ পেতে হলে World History kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্ত।